ইমানদারের সন্তান না ফরমান হয় না মনে রাখো দেখো নারী দেখো আরো দেখো ষোলো বছর বয়সেই এত নারী দেখে এত উলঙ্গ ছবি দেখে ফেললাম বাকি জিন্দিকি কি করবা হম বাকি জীবনটা কি করবা সব তো দেখতেই লাইলাম তো দেখেই ফেললা পৃথিবী তো বোগে করে ফেললা এবার লাথি দিয়া ফেরেস্তা জাহান নামে ফেলানো ছাড়া আর বাকি কি সব দিক না হালাল স্ত্রীর ভালোবাসা তো আর মিলবে না পবিত্র স্ত্রী তো আর মিলবে না আল্লাহ কোরআনে ওয়াদা দিছে যেই পুরুষ হবিস অসৎ চরিত্রের আল্লাহর ওয়াদা তার স্ত্রীও মিলবে হবিস কি আয়া অলখ বি সা তো লিলখাবিস হীন কলখাবি সু নারীলখাবি বন্ধু মনে রাইখো আমি ডেইলি বলি রাস্তার বেডি আর মোবাইলের বেডি আর বাস্তবতার বিবি এক কথা না রাস্তার নারী দুই নম্বর হইলে তোমার সমস্যা নাই মোবাইলের নর্থ কি তিন নম্বর হইলেও তোমার সমস্যা নাই তোমার বউ যদি দুই নম্বর হয় চরিত্রহীন হয় তুমি বুঝবা দুনিয়া কারে বলে তোমার হায়াতি তখন হয়ে যাবে জাহান নামের টুকরা এজন্য প্রিয় সন্তান মনে রাখো এত অল্প বয়সে এত নষ্ট হইও না এত কম বয়সে এত চরিত্র এত চালাক ভাইব না নিজেরে এত চালাক ভাইব না এত বুদ্ধিমান মনে কইরো না তোমরা তোমরা অনেক চালাক মনে করতেছো নিজেরে কেন বাপে কিছু কয় না। মায় কিছু বলে না আহা আমি আজকেও বলছি ভাই আমি আমার জীবনের সবচেয়ে আশ্চর্য লাগে আহার এই একটা ছেলের আঠারো বছর বয়স এক অর্থ নামাজ পড়ে না সারাদিন মোবাইল চুলের বাহার সারাদিন বন্ধুদের আড্ডায় শেষ একটা মা আফন, মা বাপ আত্মীয় স্বজন পাড়া পড়শি কেউ তারে এ ডাকে না কিরে বাবা একটা ছেলে বাইব ভাইয়া তোমারে শুধু বলি তুমি একটা ইনসাফের সাথে ভেবে দেখো তুমি প্রতিনিয়ত গুণা আর অশ্লীলতার মধ্যে ডুবে যাচ্ছ কিন্তু কেউ তোমার ডাকেও না কিরে বাবা তুই এরুম কা আরে তোর কি আল্লাহ নাই আখেরাত নাই নাই তোর কি বাবা কেউ তারে কদ্দুর মনে করায় না এমন অভিশপ্ত হলো মানে ওরে কেউ ডাকে না আপন মাও আপন সন্তানকে ডাকে না বাবাও ডাকতেছে না কেউ তারে ফিরাচ্ছে না তোমারে সবাই ছেড়ে দিছে কেন বাবা এর মূল কারণ মনে রাখেন ছেলেরা বাপ মনে রাখো যার উপরে আল্লাহ লানত পরে খুদার লানত তারে গোটা সৃষ্টি ঘৃণা করে তোমার আর কেউ পছন্দ করে না এজন্য কেউ তোমারে আর ডাকে আমি যদি আমার এ যদি আমার ছোট ভাই হয় আমি যদি তারে তার অন্যায়ের কারণে ডাইকা এনেক থাপ্পড় দেই মারি শাসন করি এটা তার জন্য কল্যাণ কারণ আমি তারে ফিরাই আনলাম আরেক হইল আমি তার সাথে এতটা রাগ করলাম যা যেটা মনে কর তুই এটা কর পিছা দিয়া ফের তোর কপালে তুই যা আমি তোরে কোনোদিন ডাকবো না বলবো না চুইবো না যা মঞ্চায় তুই যা কর তো বাহ্যিক দৃষ্টিতে তো মনে হবে তারে মারি নাই থাপ্পড় দেই নাই কিন্তু তার তো অনন্তকালটা শেষ তার ভবিষ্যৎটা শেষ তার লাইফটা তো শেষ তার চাইতে ভালো ছিল তারে মারা কিল কনি ঘুষি দিয়া হইল ফিরাই আনা এটা উত্তম ছিল না এই জন্য তোমারে ফিরাবে না কেন তোমরা যারা সারা দিন রাত এক ওয়াক্ত নামাজ পড়ো না কোনোভাবেই আল্লাহ আখেরাত পরকালের কিছুই বোঝো না এমন অভিশপ্ত মাত্র আঠারো বছর বয়সে খুদার কসব পড়লো তোমার উপরে আল্লাহর লাল পড়লো কেন আঠারো বছর বয়সে এত বড় নাফরমান হয়ে গেল কেন বিশ বছর বয়স না হইতেই বাবা তুমি এত বড় আল্লাহর বান্দা হইয়া গেল কেন যে কেউ তোমার পছন্দ করে না কেউ ডাকে না আমি একটু আগেও বলছি বয়ানে আমার মার বয়স পঁচাত্তর বছর আমার আম্মার বয়স আমার বয়স চুয়াল্লিশ বছর আমি আজকে একুশ বছর ওয়াজ মাহফিলের এই জিন্দিগি আমার আলহামদুলিল্লাহ আমার চারটা সন্তান আছে বাবা আমার চারটা ছেলে মেয়ে আছে আমার এই চুয়াল্লিশ বছর বয়সেও আমার আম্মা পঁচাত্তর বয়স্ক মহিলা এখনো আমার মা আমারে কথা হইলেই বলে হুদ নমজর শুন কোদার কস মা আমারে এখনো জিগায় ফুত নমাজ শুরছুন নমাজ শুরছুন আমার সন্তানদেরকে দেখলো জিগা আতি নমাজ শুরছুন আমার মা আমারে আজও বলে পুত কত হানে যে যাও আইসের লগে সাই টাকা পয়সা লইয়া কি করো না কষ্ট দিও না ঝামেলা করো কতবার যে কইছে মা আমার এই কথা এটা শত শতবার কইছে মা আমারে আমার এই জীবনে কিরে ভাইয়া পঁচাত্তর বছর বয়স্ক মা তো আমার চুয়াল্লিশ বছর বয়সী সন্তানকে আজও ডাকে ফুত নামাজ পড়ছো তোমার বয়স মাত্র আঠারো বছর তোমারে কেন কেউ ডাকে না তোমার জীবনে তোমার অভিশপ্ত হলো কেন আল্লাহ বলে আমার যে বান্দা আমার রসুলের বিরুদ্ধাচরণ করবে এবং আমার ইমানদার মৌমেনদের পথ থেকে উল্টো পথে চলবে আল্লাহ কসম আল্লাহ বলে নোয়ালি মা আমি তাকে সেই উল্টো পথেই চালাবো অনুশ্রী জাহান্নাম একদিন তাকে জাহান্নামেই ফেলে দেবো একদিন তাকে জাহান্নামই ফেলে বলা ত গুনু কালদীন সুবাহা অংসাহু অং ফুসাহু রবুনা ডমিন বলেন ইমানদার আমি আল্লাহকে এতটা ভুলে যে ও না বেশিদিন ভুলে গেলে আমি একদিন তোমাকে নিজের পরিচয় ভুলিয়ে আত্মপরিচয় ভুলে যাবা বান্দা আর কোনদিন মনে পড়বে না তোমার কবর আছে আসর আছে আখেরাত আছে আর কোনো দিন পরকাল ভুলে দেব ব্যস্ততম এই দুনিয়ায় কারাকারি কামরা কামরি করতে করতে দুনিয়া কারাকারি করতে করতে দুনিয়ার নেশায় পরে থাকতে থাকতে একদিন কবরে পৌঁছায় দেবায় দেব হাত্তা আসুর তুমুল মির আল্লাহ বলে বান্দা দুনিয়া বাড়ানোর নেশায় আখেরাত ভুলে গেলা কিন্তু মনে রেখো এরই মাঝে একদিন কবরস্থানে পৌঁছে যাবা একদিন কবরস্থানে চলে আসবা সেদিন কবরে আসলেই আমি আল্লাহ তোমাকে বুঝিয়ে দেব আমার প্রতিটা জন্য প্রিয় বন্ধু আমার মূল বক্তব্য এবার ইনসাফের সাথে বুঝেন সবাই আলহামদুলিল্লাহ মনোযোগী হইছেন আমরা কম হই কিন্তু মনোযোগী হইছি এই যে আন্তরিকতা নিয়ে এখন শুনতেছেন এবার একবার এতক্ষণের ধমকি মূল মাকসাদ দোস্ত খুদা কসম আমি কোনো কারোর সাথে ঝগড়া করে ঝগড়া করে বসছি ভাইয়া এমন তো না যে কারোর সাথে আমার কাজ যা ঝগড়া হয়েছে তোমার বিবেক জাগাইতে চাই এই জন্য এতগুলো শক্ত কথা বললাম অর্থ হইল দিলটা জাগুক ইনসাফ আসুক বিবেক আসুক জাগুক তো যদি আমরা বুঝি